কোনো মেয়ের সঙ্গে যদি আপনি সেক্স করতে ইচ্ছা হয় এবং সেই মেয়েটাকে আপনি কীভাবে কী করবেন, আজকে আমি কিছু কথা বলবো। এই ভুলগুলো করলে সেক্স তো দূরের কথা, সেই মেয়ে আপনার সঙ্গে কথাও বলবে না, ব্রেকআপ করে দেবে। Because ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি জানতে পারবেন আজকের ভিডিও টপিকস কি, বুঝতে পেরেছেন? তো যারা লাভ ডক্টর ইউটিউব চ্যানেলের ভিডিও আগে থেকে দেখছো তাদেরকে স্বাগত, welcome বস। তো কেমন আছেন? আর যারা অলরেডি নতুন দেখছো তাদেরকে welcome welcome welcome. তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো বাড়া, তুমি যখন একটা মেয়ের সঙ্গে প্রেম করবা তখন তোমার মাথায় এই জিনিসটা সবসময় থাকবে, আর যেভাবেই হোক মালটার সঙ্গে একবার কিস করলেও করবো, সেক্স করলেও করবো। বাট কিছু নিয়ম কিছু কারণ আছে, এই বালগুলো যদি তুমি করে থাকো তো কোনো দিন বাল তুমি সাকসেস হতে পারবে না। কি কি ভুলগুলো তোমার করা যাবে না, এই ভুলগুলো যদি তুমি করো তাহলে কখনোই তুমি সাকসেস হতে পারবে না। নাম্বার 1 পয়েন্ট, সেই মেয়েটাকে সন্দেহ করা বন্ধ করতে হবে। প্রথমত সন্দেহ করা বন্ধ করতে হবে। ধরো তুমি একটা মেয়ের সঙ্গে প্রেম করছো এবং সেই মেয়েটা অনলাইনে আছে, তুমি তাকে হাই হ্যালো মেসেজ করছো, কোনো রিপ্লাই দিচ্ছে না, এবং 4-5 মিনিট পর রিপ্লাই দিচ্ছে এবং তুমি বলছো যে তুমি কী করছিলে, তোমার ফেসবুক হোয়াটসঅ্যাপের একটা স্ক্রিনশট দাও, আমি দেখবো তুমি কী করছিলে। এই যে একটা সন্দেহ জিনিসটা, এই জিনিসটা খুবই খারাপ। এই কাজটা করলে মেয়েরা খুবই বিরক্ত ফিল করে এবং মেয়েরা আপনার সঙ্গে থাকতে চাইবে না, ইরিটেট ফিল করে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ইরিটেট ফিল করে। দ্বিতীয়ত, ধরো কোনো মেয়ে কোনো জায়গায় টিউশনি পড়ছে, তো সেখানে হয়তো সকাল বা বিকেলের একটি ব্যাচে পড়ছে, তো সেখানে কোনো একটা ছেলের সঙ্গে কথা বলছে, তো তুমি বলছো ওই ছেলের সঙ্গে কেন কথা বলছো, কথা বলা যাবে না, কথা বন্ধ করতে হবে, তা নাহলে কিন্তু তোমার খবর আছে। তুমি যে কাজগুলো করছো সেই মেয়েটা কিন্তু সেই ছেলের সঙ্গে ভালো কথা বলো খারাপ কথা বলো, বা তার বেস্ট ফ্রেন্ড হতে পারে, তুমি যখন তাকে মানা করবা সেই মেয়েটার খারাপ লাগবে, আরে ভাই কী রে, এ বাল তো আমার বিশ্বাস করে না, কী গাড় মারতে এর সঙ্গে প্রেম করবো, বোকাশোদা এক লোক একটা, এইসব কথা কিন্তু তোমাকে বলতে পারে, বা তুমি একটা বোকাশোদা লোকই, কেন তুমি সন্দেহ করবা। দ্বিতীয় কথা, তুমি এই মেয়েটাকে স্ক্রিনশট চাইবে না কখনো, তার ফোন ব্যস্ত থাকতে পারে। দেখো তোমার সঙ্গে প্রেম করার আগে সে অনেক রিলেশন করতে পারে, বা এই যে 18-20 বছর যে মেয়েটা বড় হয়েছে, বা 15 বছরই হোক আপনার গার্লফ্রেন্ডের বয়স, কেজি স্কুলে পড়ুক, সেটা প্রবলেম নয়। প্রবলেম হচ্ছে এতদিন তার ফ্রেন্ড সার্কেল, বেস্ট ফ্রেন্ড হচ্ছে গিয়ে থাকতে পারে, তাদের সঙ্গে কথা বলতে পারে। তুমি এখান থেকে হুট করে এসেই সব কিছু বন্ধ করে দিতে পারো না। তুমি বলবা যে দেখো আমরা তো নতুন একটা রিলেশন এসেছি, যতদূর পারে তুমি ছেলেদেরকে এড়িয়ে চলো এবং আমাকে সময় দাও, এটা বলতে পারো। আর লাস্ট একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট, এটা কিন্তু ক্রাইমের মধ্যে পড়ে, এটা কখনো করবা না। দেখা গেলো তোমার কোনোভাবে তুমি জানতে পারলে তোমার গার্লফ্রেন্ড এর আগে অন্য কারোর সাথে প্রেম করেছে এবং সেক্স করেছে, কিস করেছে, বা সেই মেয়েটা তোমাকে উপজেই বললো, তখন তুমি কিন্তু ওই কথা নিয়ে খোঁচাবা না মাঝে মাঝে যে তুমি এটা কেন করেছিলে, তুমি এটা ভালো না, এটা এটা, এই খোঁচানো জিনিসটা কিন্তু মেয়েরা পছন্দ করে না। এই জিনিসটা যদি তুমি করো কখনোই তুমি সাকসেস হতে পারবে না। বন্ধুরা, এই 3টে 4টে জিনিস আমি তোমাকে বললাম, মাথায় রাখো, এই জিনিসগুলো করবো না, মেয়েরা তোমাকে অনেক বেশি ভালোবাসবে, আর ভালোবাসবে তো 100% ভালোবাসবে। ভুল করবা না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, সাথে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata and bye bye.